আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি Abdul Kayum পেজ থেকে চলে আসলাম Abdul Kayum, এবং আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি একটি বৃদ্ধাশ্রমে। আমাদের গাজীপুরে একটি বৃদ্ধাশ্রম আছে, সেই বৃদ্ধাশ্রম আপনাদেরকে আজকে নিয়ে যাব এবং ওইখানকার আমাদের বৃদ্ধাশ্রমে যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো, কিভাবে তারা বৃদ্ধাশ্রমে আসলেন এবং কি কারণে আসলেন সেটা আমরা জানার চেষ্টা করব। চলুন আমার সাথে আজকে আমরা দেখতে থাকি এবং শুনতে থাকি বৃদ্ধাশ্রমের মানুষের গল্প। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন বাবা?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চাচা, আমরা আসছিলাম আপনার সাথে একটু কথা বলার জন্য। যদি আপনি বলতেন যাতে আপনি বৃদ্ধাশ্রমে কেমন আছেন এবং কিভাবে আপনি দিনগুলো পার করছেন সেই সম্পর্কে একটু কথা বলতে চেয়েছিলাম।
বাবা রে, আমি তো আসলে এইসব কথা বলি না, তারপরেও তুমি যেহেতু আসছো বসো, এটা তো অনেক পুরনো ইতিহাস, আমার জীবনের অনেক কাহিনী।
আচ্ছা চাচা, আপনি আগে আপনি কি করতেন এবং কিভাবে আপনি এই বৃদ্ধাশ্রমে আসলেন, যদি আমাদেরকে দর্শকদেরকে যদি একটু বলতেন তাহলে হয়তো আমরা একটু বুঝতে পারতাম বিষয়টা।
তুমি যেহেতু এত উন্নত মিনিত করতেছ, তাহলে শোনো আমি কি করতাম, কিভাবে এখানে আসছি, কবে আসছি, কতদিন ধরে থাকতেছি এই বৃদ্ধাশ্রমে। আমি মূলত ছিলাম একজন ডক্টর এবং অনেক সম্পদের মালিক। আমার একটি একমাত্র ছেলে, যা দীর্ঘদিন সাধনার পরে আল্লাহ তাআলা আমাকে দিয়েছিলেন। আমার অনেক